ইনভার্টার এসি নাকি নন ইনভার্টার এসি, কোনটা কিনবেন? টেনশনে আছেন বস? টেনশনে কোনো কারণ নেই। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে বিষয়টা এমনভাবে এক্সপ্লেন করব, এই ভিডিওটা দেখার পর আপনারা ক্লিয়ারলি ডিসিশন নিতে পারবেন যে আপনার ইনভার্টার এসি কিনা ঠিক হবে নাকি নন ইনভার্টার এসি কিনা ঠিক হবে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। ইনভার্টার এসি এবং নন ইনভার্টার এসি দেখতে একই রকম হলেও এদের মধ্যে মূল পার্থক্য হচ্ছে কন্ট্রোলিংয়ে। এই বিষয়টা প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটা উদাহরণ দিব। আর এটা হচ্ছে এসি কিভাবে কাজ করে। আমি প্রথমে নন ইনভার্টার এসির কথা বলি। ধরেন আপনি ষোলোশো ওয়াটের একটা নন ইনভার্টার এসি কিনে বাসায় এনে লাগালেন। এখন বাইরের তাপমাত্রা হচ্ছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর আপনি এসির তাপমাত্রা সেট করেছেন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এখন আপনি যখন এসিটাকে অন করলেন তখন এই এসিটা কিন্তু ষোলোশো ওয়াটে কিন্তু চালু হলো, মানে ফুল ওয়াটে কিন্তু এটা চালু হলো। সো এটাকে কোল করার জন্য সে কাজ করতে শুরু করবে। এই ষোলোশো ওয়াট দিয়ে এসি ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এই যে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা যেটা আছে সেটাকে কমিয়ে যতক্ষণ পর্যন্ত চব্বিশ ডিগ্রিতে না নিয়ে আসতে পেরেছে। যখন চব্বিশ ডিগ্রিতে চলে আসবে তখনই এসি সেন্সর বলবে যে বস চব্বিশ ডিগ্রি চলে আসছে, তখনই এসি তার কাজ করা বন্ধ করে দিবে, অর্থাৎ এসিটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সো এটা বন্ধ হয়ে যাওয়ার কিছুক্ষণ পর কিন্তু আবার তাপমাত্রা বাড়তে শুরু করবে। যখন এটা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে তখন এসিটা আবার পুরোদমে চালু হবে, অর্থাৎ ষোলোশো ওয়াটে কিন্তু সে চালু হবে। সো এইভাবে কিছুক্ষণ বন্ধ করবে, আবার তাপমাত্রা বাড়বে, আবার ষোলোশো ওয়াটে চালু হবে। এই খেলা কিন্তু চলতে থাকবে এসি আপনি যতক্ষণ চালু রাখবেন। এবারে আমি ইনভার্টার এসির কথা বলি যে এইটা কিভাবে কাজ করে, তারপরে এটা সুবিধা অসুবিধাটা বলবো। ইনভার্টার এসি ধরেন আপনি একটা ষোলোশো ওয়াটের ইনভার্টার এসি কিনে এনে আপনার বাসায় লাগালেন, ওকে, এইটাও বাইরের তাপমাত্রা বা রুমের তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আপনি চব্বিশে দিয়ে এসি অন করেছেন, সেম একইভাবে এখন এইটাও কিন্তু ষোলোশো ওয়াটে চলতে শুরু করবে শুরুতেই। সো এইটা ষোলোশো ওয়াটে চলার পর যখন তাপমাত্রাটা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসবে, ঠিক আছে, তখন কিন্তু ওই এসিটা যেরকম বন্ধ হয়ে গেছিলো নন ইনভার্টার, এটা কিন্তু বন্ধ হবে না, এইটা চলতেই শুরু করবে। তবে তখন যে ষোলোশো ওয়াটে চলছিল এখন তিনশো ওয়াটে চলবে। এইটা কন্টিনিউয়াস চলতে থাকবে চলতে থাকবে, এটা কিন্তু আর বন্ধ হচ্ছে না, ঠিক আছে। এটা স্বাভাবিক তাপমাত্রা রাখবে, আপনার এসি যতক্ষণ পর্যন্ত চলবে এটা কিন্তু চলবে, বাট ওইটা কিন্তু যতবার এটা বন্ধ হবে ততবার আবার চালু হবে ষোলোশো ওয়াটে, বাট এটা কিন্তু তিনশো ওয়াটেই চলবে যতক্ষণ পর্যন্ত আপনার এসি চলছে। সো এখন এতে সুবিধাটা কি সেটা বলি। ধরেন নন ইনভার্টার এসিটা যখন এই যে আবার নতুন করে চালু হয় তখন সমস্ত পার্টসগুলো কিন্তু উপর কিন্তু একটা প্রেশার ক্রিয়েট করে, ঠিক আছে। তো এতে পার্টসগুলো কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে সে কিছুক্ষণ পর পরেই তো তাপমাত্রা বাড়ে, ঠিক আছে, বাড়ার পর সে আবার ফুল লোডে কিন্তু সে চালু হয়, জিনিসটা মাথায় রাখেন, একদম ফুল লোডে সে চালু হয় এই ষোলোশো ওয়াটে। সো ম্যাক্সিমাম সময় কিন্তু সে ষোলোশো ওয়াটে চলে, বাট ইনভার্টার এসি কিন্তু ষোলোশো ওয়াটে আর চলছে না, তিনশো ওয়াটে চলছে। যেহেতু এটা ঘুরতেছে কন্টিনিউয়াস, এটা পার্টসের উপরে কিন্তু প্রেশার ক্রিয়েট করছে না। ওকে, আর নন ইনভার্টার এসি কিন্তু একটু পরপর যখন চালু হয় তখন দেখবেন যে মুম করে একটা জুম শব্দ দিয়ে কিন্তু চালু হয়, বাট ইনভার্টার এসির ক্ষেত্রে কিন্তু এরকম শব্দ আপনি পাবেন না। সো এখন আপনারা বুঝতে পারছেন যে এই যে বারবার চালু হওয়ার কারণে এবং ফুল ওয়াটে চালু হওয়ার কারণে নন ইনভার্টার এসিতে কিন্তু আপনার বিদ্যুতের বিল বেশি আসে, আবার ইনভার্টার এসিতে এই বিদ্যুতের বিলটা কম্পারেটিভলি অনেকটাই কম আসে। আর লং লাস্টিবিলিটির দিক থেকে ইনভার্টার এসি এগিয়ে থাকছে, এখানে কিন্তু পিছিয়ে থাকতে হচ্ছে নন ইনভার্টার এসি। আর শব্দের দিক থেকেও কিন্তু আপনার এগিয়ে থাকছে ইনভার্টার এসি, অর্থাৎ শব্দ কম, আর নন ইনভার্টারে শব্দ কিন্তু বেশি। এবারে আসি প্রাইসের পার্থক্যে, কোনটার প্রাইস বেশি, কিনতে গেলে কোনটার প্রাইস বেশি পড়বে। আমি জাস্ট একটা কোম্পানি দিয়ে উদাহরণ দেই, ধরেন গ্রি কোম্পানিটা খুব বাংলাদেশে খুব পপুলার। এটার ধরেন একটা নন ইনভার্টার এক টনের এসি যার ভিটিও হচ্ছে বারো হাজার, এটার প্রাইস হচ্ছে ধরেন চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, আবার সেম ব্র্যান্ডের সেম কনফিগারেশনের একটা ইনভার্টার এসির প্রাইস হচ্ছে পঞ্চাশ থেকে বাউন্ন হাজার টাকা, অর্থাৎ দশ হাজার টাকা কিন্তু ইনভার্টার এসির বেশি। ওকে, এটা মাথায় রাখেন। আবার যখন আপনি দুই টনে যাবেন, আড়াই টনে যাবেন, তখন দামের পার্থক্য প্রায় বিশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। অর্থাৎ নন ইনভার্টার এসির দাম কম, বাট ইনভার্টার এসির দাম কিন্তু বেশি। এখন আসি মূল বিষয়ে। একটা এসি আপনি কিন্তু দীর্ঘদিন চালাবেন, আট থেকে দশ বছর বারো বছর এরকম হতে পারে। সো এই যে বারো বছর পর্যন্ত চালাবেন, সেখানে যদি প্রতি মাসে আপনার বিদ্যুৎ বিল, আপনি চিন্তা করেন, বিদ্যুৎ বিল যদি প্রতি মাসে আপনার পাঁচশো টাকা করেও সেভ হয়, তাহলে আপনার কি পরিমাণ টাকা সেভ হচ্ছে? ইনস্ট্যান্ট লাভ করতে পারছেন আপনি নন ইনভার্টারে। সো আপনার যদি মনে হয় যে না, আমার এসিটা ইনস্ট্যান্টই দরকার, আমি ছয় মাস এক বছর চালাবো, ওকে ফাইন, আপনি তাহলে নন ইনভার্টারে যান। আর যদি আপনার মনে হয় যে লং টাইম ব্যবহার করার প্রয়োজন, ঠিক আছে, তাহলে আপনি এটা ব্যবহার করেন। আবার অনেকেই আপনাকে বলবে আপনি যদি লং টাইম এসি চালান তাহলে আপনি ইনভার্টার কিনেন, আর যদি আপনি শর্ট সময়ের জন্য চালান তাহলে আপনি নন ইনভার্টার কিনেন। আসলে এসি কেউ শর্ট সময়ের জন্য চালানোর জন্য কিনে না। আপনি এই এক ঘন্টা দুই ঘন্টার জন্য এসি চালাবেন, সেটার জন্য আপনি এসি কিনবেন না। এসি যখন কিনবেন তখন আপনি লং টাইম চালানোর জন্যই কিনবেন। আর একটা বিষয় হচ্ছে, আজকে হয়তো এসিটা আপনি কিনেছেন শর্ট সময় চালানোর জন্য, কিন্তু এক বছর দুই বছর পরেই গিয়ে প্রয়োজন হলো এটা আপনার লং টাইম চালানোর জন্য, তখন আপনি কি করবেন? যাই হোক, ফাইনালি আমি আপনাদেরকে একটা কথা বলবো যে একটু বেশি টাকা দিয়ে হলেও আপনি আট হোক দশ হোক বা পনেরো হোক, এরকম বেশি টাকাও যদি লাগে, পনেরো হাজারও লাগে, বেশি লাগে, তারপরে আপনি ইনভার্টার এসি কিনেন। আমি এই মুহূর্তে নন ইনভার্টার এসি কেনার সাজেশন আপনাদের কাউকে দিচ্ছি না। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। শেষ করবো ভিডিওটি এখানেই। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে এরকম আরও প্রয়োজনীয় ভিডিও নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।